এত সুন্দর করে কেকটা বানানোর পরেও ডেলিভারি দিতে কয়েক ঘন্টা লেট হওয়ায় কাস্টমার কেকটা রিসিভ করলো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my page Swapna's cake and food house. তো এই এত সুন্দর একটা কেকের সাথে কি খারাপ ঘটছে, শেষ পর্যন্ত কাস্টমারের কাছেই পৌঁছালো না কেন, কিভাবে, সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আর এই সুন্দর কেকটা ডেকোরেশন করে দেখাবো। তো এই ঘটনাটা ঘটছে অনেক দিন আগে, মানে গত বছরের শেষের দিকে হবে, ডিসেম্বরের ওইদিকে। যেহেতু আগের অনেক ভিডিও জমা হয়ে আছে আর সিরিয়াল বাই সিরিয়াল ছাড়তেছি, তাই ছাড়তে লেট হইতেছে এরকম। তবে ইনশাল্লাহ আস্তে আস্তে সব ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো এখন আসি মেইন ঘটনায়। এই কেকটা অর্ডার করেছিল আমাদের একজন নিউ কাস্টমার, তাদের ফার্স্ট অ্যানিভার্সারি উপলক্ষে। তো এই কাস্টমারটি একটু স্পেশাল cake অর্ডার করতে চেয়েছিল, যেহেতু ফার্স্ট অ্যানিভার্সারি তাই। তো কাস্টমারটা একটা রেফারেন্স পিকচার দিয়েছিল যে সেম এভাবে করে দিতে হবে, তবে কিছু কাস্টমাইজ জিনিস মানে বাদ দেওয়া হয়েছে, আবার কিছু অ্যাড করা হয়েছে। তো এইভাবে করে আমরা কাস্টমারের সাথে ডিসকাশন করে যা যা অ্যাড করা প্রয়োজন কাস্টমারের ডিমান্ড অনুযায়ী সব কিছু দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করি। আর আমাদের অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে অর্ধেক টাকা অ্যাডভান্স করে দেন অর্ডারটা কনফার্ম করা হবে। তো আমরা কাস্টমারকে সেই কথা বলি, কাস্টমার বলে যে আপু এখন তো আমি ঢাকার বাহিরে আছি, মানে বরিশাল আছে উনি বলল, তো এখন আমি তো অ্যাডভান্স করতে পারবো না, আমি আপনাকে ফুল টাকা ডেলিভারি ম্যানের হাতেই দিয়ে দিব। তারপর আমরা কাস্টমারকে বলি আপু আচ্ছা আমরা অর্ডারটা কনফার্ম করব, তবে আপনাকে 100% কনফার্ম হয়ে অর্ডার করতে হবে, কারণ অনেকেই আমাদের কাছে অর্ডার কনফার্ম করে cake রিসিভ করে না, মানে অ্যাডভান্স ছাড়া কলও ধরতে চায় না অনেক সময়। তো এরকম অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয় বেশিরভাগ হোম বেকারদের। সেই জন্য আমরা সবসময় কিছু টাকা হলেও অ্যাডভান্স নিয়ে থাকি। আর কেউ যদি cake না রিসিভ করে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটাও আমাদের দিতে হয়, আর কেকের যে লস ওইটা তো বাদই দিলাম। তো যাই হোক, এগুলো কাস্টমারকে বলার পর কাস্টমার বললো আমি 100% না 300% কনফার্ম, আমি কেকটা অবশ্যই রিসিভ করব, কোনো টেনশন করবেন না। তিনি অনেক ওভার কনফিডেন্স নিয়ে মানে অর্ডারটা কনফার্ম করে যে আমি অবশ্যই রিসিভ করব, আমি ঢাকায় এসেই আমি রিসিভ করব কেকটা। তো ওনাদের অ্যানিভার্সারি ছিল যেদিন উনি অর্ডার করছে কেকটা সেদিন, কিন্তু উনি যেহেতু ঢাকার বাইরে ছিল তাই 2 দিন পর অ্যানিভার্সারিটা পালন করবে। তো আমরা ওনার এত কনফিডেন্স আর 100%, 200%, 300% কনফার্মেশন দেখে ভাবলাম যে তাহলে আমরা অর্ডারটা কনফার্মই করে ফেলি। তো ওনার অর্ডার কনফার্ম করার পর ওই দিন আমাদের একটু মার্কেটে যাওয়ার ছিল, আর ওনার যেহেতু কাস্টমাইজ জিনিস ছিল তাই ভাবলাম যে একসাথে ওনার কাস্টমাইজ জিনিস সহ সব কিছু কিনে আনবো, ফুল টুল। আর আমাদের উত্তরা যে কাজের জন্য গিয়েছিলাম সেটাও সেরে আসবো, তাহলে এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো উত্তরা যাওয়ার পরে কাস্টমার আবার মেসেজ দিয়েছে, যখন আমরা কেকের এসব টুকিটাকি জিনিস কিনতেছিলাম, বলতেছে যে আপু আমরা তো কালকে মানে যেদিন নিই ওই দিন ঢাকা আসতে পারবো না, আপনি কেকটা পরের দিন দিয়েন। আপুর এই কথা শুনে আমার একটু চিন্তা হলো যে আপু এত কনফিডেন্স নিয়ে বললো আর এখন বলতেছে যে আমি আসবো না, পরের দিন দেন। তো যাই হোক, আপুকে বললাম আচ্ছা ঠিক আছে, আমরা এখনও কেকটা ডেকোরেশন করি নাই, জাস্ট বেক করে রাখছি, আপনার কেকের কয়েকটা জিনিস কেনার জন্য মার্কেটে আসছি। আর কাস্টমারটা যেহেতু যেদিন অর্ডার করছে তার পরের দিনই নিতে চেয়েছিল, তাই আমরা মার্কেটে মানে উত্তরে যাওয়ার আগেই কেকটা বেক করে রেখে যাই যাতে এসে ডেকোরেশন করে ফেলতে পারি। তো ওই মুহূর্তে কাস্টমার বলতেছে যে কেকটা আমি তার পরের দিন নিব। তো যাই হোক, কেকটা আমরা বেক করে রাখছি, বাট ডেকোরেশন এখনও করি নাই। তো তারপরে ওই দিন রাত্রেবেলায় আবার কাস্টমার মেসেজ দিয়ে বলতেছে যে আপু আপনি কিছু মনে করবেন না, আমি কেকটা রিসিভ করতে পারবো না, আমি তার পরের দিনও নাকি আসতে পারবে না। উনি এটা বলতেছে যে কেকটা আমি অর্ডারটা ক্যান্সেল করতে চাই, কেকটা আমি রিসিভ করতে পারবো না, এরকম বলতেছে। তো ওই সময় আপুকে বললাম, আপু আপনি তো 300-400% কনফার্ম দিয়ে বললেন, একদম কনফিডেন্স সহকারে বললেন, আবার আমরা কেকটা বেকও করে রেখেছি, ভাবছিলাম আপনি যেহেতু বললেন পরের দিন দিতে, তো পরের দিন ডেকোরেশন করব। তারপর আপুকে বললাম, আপু এখন আমি কেকটা কি করব? তো আপু বলল যে কোনো কি উপায় নেই এছাড়া? বললাম যে না আপু, আপনাকে এখন কেকটা নিতেই হবে, আপনি যেহেতু অ্যাডভান্সও করেননি, এখন আমাদের তো পুরাটা লস হয়ে যাবে। তো আপুকে কথা বলার পর আপু বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যে লোকেশনটা দিয়েছে ওই লোকেশনে পাঠিয়ে দিবেন, আমার খালামণি রিসিভ করবে। তো ওনার কথা শোনার পরে বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেদিন বলছেন আর যে লোকেশন বলছেন ওই লোকেশনে আমরা পাঠিয়ে দিব। তো কাস্টমারের সাথে এরকম অনেক কথোপকথন করে তারপর যেদিন ডেলিভারি তার আগের দিন আমরা সকালবেলা এইসব কেকটা রেডি করতেছিলাম সুন্দরভাবে। তো ওই দিন আমাদের এই কেকগুলোর সাথে আরও কয়েকটা অর্ডার ছিল, তো সব কেকগুলো মিলিয়ে রেডি করতেছিলাম একে একে। তো এই কেকটা যখন ডেকোরেশন করতেছিলাম তখন মনে মনে কেমন জানি একটা লাগতেছিল, আর ভাবতেছিলাম যে কাস্টমার এত কনফিডেন্স নিয়ে অর্ডারটা কনফার্ম করলো, আবার বলতেছে নিবে না, বলতেছে পরের দিন নেবে, মানে এরকম নানা অজুহাত দেখাইতেছে। তো ভাবলাম যে কেকটা শেষমেশ ডেলিভারি করতে পারলে আলহামদুলিল্লাহ। তো যখন ডেলিভারি টাইম আসলো ওই সময় ডেলিভারি ম্যানকে আমাদের আরও কয়েকটা অর্ডার ছিল, তো সব মিলিয়ে একসাথে এই কেকটাও দিয়ে দিই। আর এই কেকটা যেহেতু একটু সেন্সিটিভ cake, খুব সাবধানে নিতে হবে, তাই খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছিলাম আর খুব সাবধানে নিয়ে যেতে বলেছিলাম। তো এরপরেই আমাদের মেইন প্রবলেমটা শুরু হয়। ডেলিভারি ম্যান আগের যে অর্ডারগুলো ছিল সেগুলো আগে ডেলিভারি দিয়ে দেয়, আর এই কেকটা সবার লাস্টে দেওয়ার চিন্তা করে, মানে সবার লাস্টে ডেলিভারি দিবে। আর কাস্টমারও তেমন কোনো নির্দিষ্ট টাইম বলে দেয়নি যে এই কেকটা আমার এই টাইমেই লাগবে, বলছে সন্ধ্যা কিংবা বিকালের মধ্যে হলেই হবে কিংবা রাতের মধ্যে হলেও হবে। তো ওই দিন রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম হয়েছিল, আর সবগুলো cake ডেলিভারি দেওয়ার পর এই কেকটা ডেলিভারি করতে অনেক লেট হয়ে যায়। এরপরে কাস্টমার সমানে ফোন দিয়ে মানে বলতেছে কেকটা কখন পাবো, কেকটা কি পাবো না, আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি এমনিতেই ডেট চলে গেছে, তো আমরা কেকটা কখন পাবো। তারপর কাস্টমারের শাশুড়ি মা ফোন দিয়ে আমাদের অনেক কথা বলতেছে যে তোমরা কি কেকটা পাঠাবা না নাকি? তারপর আমরা ডেলিভারি ম্যানকে জানালাম, বললো রাস্তায় অনেক পরিমাণে জ্যাম, সো যেতে যেতে 10টার মতো বাজতে পারে, মানে রাত 10টা বেজে যাবে। তো কাস্টমারকে বললাম, বললো যে এতক্ষণ তো আমরা অপেক্ষা করতে পারবো না। আমরা কেকটা হচ্ছে বিকালে পাঠিয়ে দিয়েছিলাম। সো অনেকগুলো যেহেতু ডেলিভারি ছিল, সবগুলো ডেলিভারি করার পর যেহেতু এটা ডেলিভারি দিয়েছে, তাই ডেলিভারি করতে করতে লেট হয়ে গিয়েছে। তারপর কাস্টমার বলছে আমি কেকটা আর রিসিভ করতে পারবো না, দোকান থেকে আমি নিয়ে নিলাম। তারপর এই বলে কাস্টমার আর কল রিসিভ করে না, আর কেকটাও রিসিভ করে না। এরপর 10টা 15-তে ডেলিভারি ম্যান ওনার বাসার নিচে পৌঁছে গিয়েছিল। তখন উনি বলতেছে আমি কেকটা কিনে ফেলছি, আমি আর কেকটা নিতে পারবো না। তারপর এখানে আর কি করা, কাস্টমার যদি আর 10 মিনিট অপেক্ষা করতো তাহলেই কিন্তু কেকটা নিতে পারতো। তারপর এখানে আমাদেরও অনেক ভুল ছিল, আমাদের উচিত ছিল এই কেকটা আগে ডেলিভারি করার, তাহলে হয়তো এরকম প্রবলেমে পড়তে হতো না। তো যাই হোক, আমরা যেহেতু বিজনেস করি, বিজনেসে নতুন নতুন অনেক এক্সপিরিয়েন্স হয়, অনেক প্রবলেমের শিকার হতে হয়, আর ভুল থেকেই নতুন নতুন কিছু শেখা যায়। হয়তো এদিন কাস্টমারের রিজিকে আমাদের কেকটা ছিল না, তাই কাস্টমার নিতে পারেনি, আর আমাদেরও অনেক ভুল থাকার কারণে আমরাও ঠিকমতো ডেলিভারি করতে পারি নাই। তারপর আর কি করার, ওই কেকটা অন্য জায়গায় আমাদের লসে সেল করে দিতে হয়েছে। আর এখানে সম্পূর্ণ লসটা আমাদেরই হয়েছে, কারণ আমরা এই কেকটা অনেক কষ্ট করে বানিয়েছি, আবার এত কষ্ট করে বানানোর পরেও কোনো পারিশ্রমিক পেলাম না, কোনো লাভও হলো না, আমাদের টাইমটাও নষ্ট হলো। আর কাস্টমারের তো জাস্ট টাইমটাই নষ্ট হয়েছে, উনি তো আর অ্যাডভান্স করেন নাই যে ওনার টাকাটা নষ্ট হবে কিংবা অপচয় হবে। তো যাই হোক, কি আর করার, কেকটা হয়তো ওনার রেজেকে ছিল না, আর ওনার টাকাটা আমাদের রেজেকে ছিল না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু পাবো। আর এখানে যে কেকগুলো দেখতে পাচ্ছেন ওগুলোও কিন্তু ওই দিনেরই ডেলিভারি ছিল। তো এই বক্স কেকগুলো ডেলিভারি দিতে গিয়ে আমাদের সুন্দর একটা cake ডেলিভারি করা মিস হয়ে গেল। যাই হোক, ঘটনাটা যেহেতু অনেক বড়, তাই আপনাদের সাথে যতটুকু সম্ভব শর্ট করে শেয়ার করলাম। আর আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।